I promise you this. If you are a New Yorker, I am your mayor.
নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে জোহরান মামদানির আনুষ্ঠানিক শপথ গ্রহণ উপলক্ষে আয়োজিত ব্লক পার্টিটি পরিণত হয় এক স্মরণকালের ব্যতিক্রমী জনসমাবেশে। নিউ ইয়র্ক সিটি হল প্রাঙ্গণ ও আশপাশের এলাকায় ঢল নামে নিউ ইয়র্ক ও পার্শ্ববর্তী শহরগুলোর মানুষের। কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও জনস্রোতের উচ্ছ্বাসে পুরো এলাকা ছিল উৎসবমুখর। সিটি হলের ভেতরে প্রবেশের সুযোগ পেয়েছিলেন নির্ধারিত সংখ্যক আমন্ত্রিত অতিথি ও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। আর বাইরে হিমাঙ্কের অনেক নিচে নামা শীত, অপেক্ষা আর উত্তেজনার মধ্যে দাঁড়িয়েছিলেন অসংখ্য নারী পুরুষ।
We are very excited to have a man of principle to govern our city, uh, uh, a person overcoming all this massive propaganda, support from AIPAC, which is very exciting, uh, especially when he stands uh, strong with his uh, positions uh, and not intimidated. We hope that this is going to be the opportunity for a better change in New York, in the United States, and throughout the world.
সকাল এগারোটা থেকে বিকেল তিনটা নির্ধারিত চার ঘন্টার এই আয়োজন বাস্তবে ছড়িয়ে পড়ে প্রায় দশ ঘন্টার বেশি সময় জুড়ে। অনেকে অনুষ্ঠান স্থলের কাছাকাছিও পৌঁছতে পারেননি, তবু থামেনি মানুষের আগ্রহ। ভিড়ের মাঝেই দাঁড়িয়ে মোবাইল ফোনে লাইভ সম্প্রচার দেখে নিয়েছেন অনেকে।
জোহরান মামদানির দায়িত্ব গ্রহণের দিন একটাই অনুষ্ঠান শুরু হওয়ার কথা, আমরা একটার দিকে এসেছি এবং সবচেয়ে মজার যে ব্যাপার সেটি হচ্ছে সিটি হলের আশপাশের কয়েক মাইল এলাকা জুড়ে মানুষ এভাবে ভিড় জমিয়ে আছেন। ঠিক এই উদ্বোধনী অনুষ্ঠানটি, জোহরান মামদানির বক্তৃতা, শপথ গ্রহণ, এই বিষয়গুলো দেখার জন্য। কিন্তু তিন চার ঘন্টা অপেক্ষা করেও মানুষ খুব কাছাকাছি পৌঁছতে পারেনি। এখন এখানে দাঁড়িয়েও আসলে সবাই সাধারণত টেলিভিশনে যে লাইভ সম্প্রচার হচ্ছে, ভিড়ের মধ্যে প্রচন্ড শীতে এই লাইভ সম্প্রচার দেখছে, খুব আস্তে আস্তে লাইনটি সামনের দিকে আগাচ্ছে। সবাই নিশ্চিত যে অনুষ্ঠান তিনটার মধ্যে যখন শেষ হয়ে যাবে তখন কেউই অনুষ্ঠান সামনে থেকে সরাসরি নিজের চোখে দেখতে পারবে না, কিন্তু এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত থাকাটার আনন্দটা সবাই এভাবে উপভোগ করছেন বছরের প্রথম দিন।
এই জনসমুদ্রে যেমন ছিলেন অতি সাধারণ নিউ ইয়র্করা, তেমনি চোখে পড়ছিল পরিচিত মুখও। লাল বেরেট পরা ভদ্রলোকটিকে কি মনে পড়ছে? তিনি Curtis Sliwa, New York city mayor নির্বাচনে রিপাবলিকান শিবির থেকে জোহরান মামদানির প্রতিদ্বন্দ্বী।
একাত্তর বছর বয়সী এই দীর্ঘদিনের গণমাধ্যম উপস্থাপক, সমাজকর্মী ও গার্ডিয়ান অ্যাঞ্জেলসের প্রতিষ্ঠাতা সেদিন ছিলেন আমজনতার কাতারেই নীরবে অপেক্ষায়।
The inauguration of the new mayor. Hopefully he does well, Zohran, because if he does well, the city does well, the state does well, the country does well, we all do well. Everybody should see this. It's a generational change. I'm a baby boomer. I'm seventy-one. We're no longer the majority. As much as we don't like that, uh, we may control the wealth, but the people who vote, the majority of the population are the millennials and the Gen Zers. And they will be the leaders now, and we have got to be uh, ready to get used to that.
উচ্ছ্বাস ছিল সর্বত্র। New York স্টেটের তরুণ অ্যাসেম্বলিম্যানরাও ভাগ করে নিয়েছেন তাদের অনুভূতি, এক নতুন অধ্যায়ের সূচনায় থাকার গর্ব, পরিবর্তনের প্রত্যাশা।
Uh, my feelings are we're very, uh, we're very hopeful now that we have a new administration headed by Zohran. As you can see, we have a large uh, support, uh, reflective of uh, what New York City actually looks like, even if it's a freezing for a few hours here. Um, but we're excited to, to get to work, and us on the assembly side, on the state level, uh, we're looking to partner and uh, and uh, and make sure New Yorkers are can again stay in their homes, have money to have the basic needs, and uh, we're excited to have one of our former assembly members here uh, at City Hall.
এই শপথ অনুষ্ঠানে স্পষ্ট করে দিয়েছে, জোহরান মামদানি শুধু মুসলিম কমিউনিটির নন, তিনি সকল জাতি, ধর্ম ও সংস্কৃতির মানুষের মেয়র। উপস্থিত দর্শনার্থীদের বৈচিত্র্যই তার প্রমাণ।
Each of them a New Yorker with hopes and fears, each a universe, each of them woven together. They will pray in mosques, at shul, at church, at gurudwaras and mandirs and temples. And many will not pray at all. Took office with the goal of building a city that was far greater and more beautiful for the hungry and the poor.
New York city হল প্রাঙ্গণ সেদিন কেবল একটি শপথের সাক্ষী ছিল না, তা ছিল অন্তর্ভুক্তির, বহুত্বের এবং নতুন সময়ের প্রতিশ্রুতির এক জীবন্ত প্রতিচ্ছবি।
Transparently in government. They will shape our future.
Aditya Shahin, Critic.